আমি কি চাই উনি কি চান যদি সবাইকে লিখতে পারেন যে আপনার দশটা করে চাহিদা লেখেন দেখবেন দশটার মধ্যে প্রত্যেকের সঙ্গে দুইটা বেশি মিলবে না অথচ আমাদের প্রত্যেকের চাহিদা মেটাবে এই প্রত্যাশা আমাদের সবার মধ্যে আছে এই প্রত্যাশাকে এই গভর্নমেন্ট ধারণ করা দূরের কথা পাই ওনারা কি উপলব্ধি করতে পারেন যে এতগুলি চাহিদা আমাদেরকে ঘিরে হচ্ছে আমার কাছে মনে হয় না আমার কাছে আদৌ মনে হয় না তো এটা নিয়ে বলতে গেলে আবার বলে রকম হ্যাঁ দুই দিন আমি সমালোচনা সমালোচনা করেন হয়তো ওনার কথাটা মানার জন্য করি মাইনা করি সহ্য করে। না কিছু বলার জন্য বলেন যে সমালোচনা করেন কিন্তু করলে কিন্তু সহ্য করবো না ভাই এই তো কোনো লাভ নাই একটা কথা মাথায় রাখতে হবে

আপনার বাসায় একটা বিএমডাব্লিউ গাড়ি আছে আপনার গ্যারেজ বলুন দশ বছর চালান না আজকে আপনার চিটাইন যাওয়া দরকার আপনি কি টয়লেট নিয়ে বেরোবেন না বিএমডাব্লিউ নিয়ে বেরোবেন সোজা হিসেবে পাই এটা তো দশ বছর চলে না দশ বছর স্টাডি দেওয়া হয় নাই এর মধ্যে রিটায়ারমেন্টে যাইয়া রিটায়ারমেন্টে টাকা পয়সা পাইয়া মোটামুটি বাসায় শুয়ে পয়সা নাতি না খেলাধুলা করে সময় ওনার কাটছে উনি আইসাটা হুঙ্কার দিলেন যে পনেরো দিনের মধ্যে

তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রেন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন